চীনে কোটি কোটি টাকা ছাপা হয়, অথচ মানুষ তা ছুঁয়েও দেখে না। এত নোট যায় কোথায়? চীনের বড় শহরগুলোয় এখন দোকান, ট্যাক্সি, বাজার থেকে শুরু করে প্রায় সবখানেই পেমেন্ট হয় মোবাইল দিয়ে। তাদের প্রয়োজন শুধু দুইটা অ্যাপ, উইচ্যাট আর আলিপে। দেশটিতে ক্যাশ রেজিস্টার তো প্রায় উঠেই গেছে। কিউআর কোড স্ক্যান করলেই লেনদেন শেষ। বয়স্ক মানুষজন এখনও পকেটে করে কয়েন বা কাগজে টাকা নিয়ে আসে, কিন্তু দোকানদারদের কাছে অনেক সময় সেই টাকা নেওয়ারই ব্যবস্থা নেই। ডিজিটাল পেমেন্ট এতটাই ছড়িয়ে গেছে যে সরকার পর্যন্ত ডিজিটাল ইউয়ান চালু করেছে, কিন্তু মানুষ এখনও আলিপে আর উইচ্যাটেই বেশি স্বচ্ছন্দ। আর ব্যাংক শুধু বেতন আসার জায়গা, কেনাকাটা, বিল পেমেন্ট সব হয়ে যাচ্ছে মোবাইলে। এই প্রযুক্তির দৌড়ে ক্যাশ যেন হয়ে পড়েছে ডাইনোসর, আছে কিন্তু কেউ দেখে না। তাহলে নগদ টাকা কি ভবিষ্যতের জাদুঘরে যাবে? আপনি কি এখনও ক্যাশ ব্যবহার করেন? জানাতে ভুলবেন না কমেন্টে।